অসময়ে বানিয়ে নেব তালের ফুলুরি। তো কিভাবে বানালাম তালের ফুলুরি পুরো রেসিপিটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর অসময়ে যখন তাল ফুলুরি খেতে ইচ্ছা করবে তখন এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন, দারুণ খেতে হবে। প্রথমে একটি জামবাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি পরিমাণ হচ্ছে এক বাটির মতো নিয়েছি আমি। তার পরিমাণ মতো আমি কিন্তু চিনি দেব। চিনিটা আমি একটু বেশি মিষ্টি খাই, সেজন্য চিনিটা আমি বেশিই দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিতে পারেন। আর চালের গুঁড়িটাও আপনাদের আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আমি এক বাটি নিয়েছি, আপনারা দু বাটিও নিতে পারেন। তো তার জন্য চিনিটাও বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম নুন। এরপর নিয়ে নিচ্ছি তালের পাল্প। পাল্পটা আমি করেছি তাল শুকনো থেকে। তালটাকে শুকোই শুকনো ছিল, সেটাকে নিয়ে জলের সাথে ফুটিয়ে নিয়েছি, দিয়ে এরকম তালের পাল্প হয়েছে। কত সুন্দর তালের পাল্পটা বেরোয়েছে দেখুন। দিয়ে চালের গুঁড়ির সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি জল অল্প জল দেবো, আপনারা চাইলে কিন্তু শুধু তালের পাল্পটা দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। বেশি রকম তালের পাল্প দিলেই কিন্তু মাখা হয়ে যাবে তাল দিয়ে। কিন্তু আমার তালের পাল্পটা কম হয়ে গেছে, সেই জন্য আমি একটু জল দিয়ে মেখে নেব। জল দিয়েও কিন্তু ভালো মাখা যাবে। আর বেশি পাতলা করা চলবে না, তাহলে কিন্তু এটা হচ্ছে আর ফুলুরি হবে না। আমি হাফ বাটির মতো জল দিয়েছি, তারপরেও তাল তালের পাল্পটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ভালো করে একটু নরম নরম করে মেখেছি, ভীষণ নরম নয় এবং ভীষণ টাইটও নয়, সেরকমভাবে মেখে নিয়েছি। মেখে রেখে দেবো কিছুক্ষণ, কারণ চিনিটা আছে, চিনিটা গলতে লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এর সাথে গুড় দিতে পারেন, চিনির বদলে গুড় দিয়েও ভালো হয়। তো আমি আমার কাছে চিনি আছে, তার জন্য আমি চিনিটা দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলে চিনিটা গলে যাবে। ততক্ষণকে আমি একটা কড়া বসিয়ে দিই। কড়াটা বসিয়ে দিলাম গ্যাসে, আর তার সাথে দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেলে ভাজবো, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ভাজতে পারেন। তো এখানে আমি তেল পরিমাণ মতো দিয়ে দেবো, বেশি রকম ভাজা যায় যেরকম সেরকম মতো তেল দিয়ে দেবো। আমি বেশি তেল দেবো না, অল্প পরিমাণই তেল দেবো। আমি এতটাই তেল দেবো, আর বেশি দেবো না, এতটুকুই তেল দেবো। তো আমার তেল দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ততক্ষণকে চিনিটাও গলে যাবে। তো এখানে তেলটাও গরম হয়ে গেছে আর এখানে চিনিটাও গলে গেছে। এরপর আমি একে একে সব ফুলুরিগুলো ছেড়ে দেবো। তো আমি এইভাবে দিচ্ছি, দেখুন। এইভাবে যারা কোনোদিনও ফুলুরি বানাননি একবার ট্রাই করতে পারেন, দারুণ খেতে হবে এই ফুলুরি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও ফুলুরিটা করতে পারেন। ময়দা দিয়ে ফুলুরিটা করলে কিন্তু নরম হবে, কড়কড়ে হবে না। কিন্তু চালের গুঁড়ির যদি এরভাবে ফুলুরিটা বানান, দেখবেন চা কড়কড় করবে, কত সুন্দর খেতে লাগবে। এবং ফুলুরি বাসিতেও ভালো লাগে তালের জিনিস, আর পিঠে মাত্রই বাসিটা ভালো লাগে। ফুলুরিটাও যদি আপনি বেশি রকম বানিয়ে রেখে দেন, পরে পরে খান, খেতে দারুণ লাগবে। দেখবেন একবার ট্রাই করুন। তো এইভাবে আমি একে একে সব ফুলুরিগুলো দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি দিচ্ছি। আমি কোনো দিন কিন্তু ফুলুরি দিইনি, এই প্রথমবার ফুলুরি বানাচ্ছি। তো দেখুন এইভাবে বানাচ্ছি। আমি যদি বানাতে পারি আপনারাও ঠিক পারবেন বানাতে, যারা কোনোদিনও ফুলুরি বানাননি। তো এইভাবে দেখুন তেলটা অনেকটা রয়েছে বলে আমি একে একে সব ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি, যাতে তেলটা না চুষে নেয় বেশি, সেই জন্য ফুলুরিটা আমি বেশি পরিমাণেই দেবো। তো এইরকমভাবে আমি সব ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি দেখুন।
যেভাবে সবাই বড়ি দেয় সেইভাবে কিন্তু আমি ফুলুরিগুলোও দিচ্ছি ওইভাবে। তো ততটা আমি ভালো পারি না, কিন্তু তবুও দেওয়ার চেষ্টা করছি যতটা পারবো। তো এইভাবে সব ফুলুরিগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমার এক বাটি ফুলুরিতে আমি তিনবার হয়েছে, কিন্তু আপনারা যদি বেশি নেন তাহলে কিন্তু বেশি হবে। তো একবার উল্টে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। তো বেশি জোরে নাড়া চলবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে ফুলুরিগুলো। তো সেই জন্য হালকা করে উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু কড়া কড়াভাবে ফুলুরিগুলো ভাজবো, আপনারা চাইলে কিন্তু হালকা করেও ভেজে নিতে পারেন। তো গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি, বেশি আঁচে গ্যাসটা রাখিনি, তাহলে কিন্তু ফুলুরিগুলো উপরগুলো লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, তাহলে অম্বল করবে। তো এখানে আমি ফুলুরিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কড়কড়ে টাইপের, তো এগুলো খেতে খুব সুন্দর লাগবে। তো কড়কড় করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। এটা একবার হলো ফুলুরিটা, ভালোভাবে তেল ঝরিয়ে নিতে হবে, তার জন্য তে ছানতাই করে আমি ভালো করে তেলটা ঝরিয়ে নেব। সবগুলো একবারে উঠছে না, সেই জন্যে দু হাত দিয়েও তুলতে হচ্ছে। তো ফুলুরিগুলো সব তুলে নিলাম, তুলে তেলটা ঝরিয়ে তারপর আমি রাখবো। আপনারা চাইলে কিন্তু পাত্রতে যেখানে রাখবেন সেখানে কিন্তু টিস্যু পেপার দিয়ে দিতে পারেন, তাহলে তেলটা টেনে নেবে। তো তারপরে আবার দ্বিতীয়বার দিয়ে দিলাম। তো দ্বিতীয়বারে এরকম হয়ে গেছে, এগুলো ভাজা লাল লাল, এই যে তুলে নেবো এরপর। তো এগুলো একটু বেশি দিয়ে দিয়েছি, তো এগুলোও দেখুন লাল লাল করে ভেজেছি। এরকম লাল লাল করে ভেজে ভাজলেও ভালো লাগবে এবং হালকা করে ভাজলেও ভালো লাগবে। তো আমি একটু লাল লাল করে ভেজেছি, কড়া টাইপের করেছি, বেশি কড়কড় করবে বলে। তো লাল লাল করে ভেজা হয়ে গেছে, এই যে সব তুলে নিচ্ছি। একবারে হলো না, সেই জন্য দুবার ধরে তুলতে হলো। তো দুবার ধরে তোলা হয়ে গেছে আমার সব ফুলুরিগুলো, তুলে আমি এক জায়গায় রেখে দিচ্ছি। তো আবার একবার দেবো, এবারই শেষ, কারণ তিনবার হয়েছে আমার এক বাটি চালের গুঁড়িতে। তো দেখুন এখানে আমার চালের গুঁড়ি সবগুলো দেওয়া হয়ে গেল ফুলুরি। আর এগুলো আমি এরকম হালকা করে ভেজেছি দেখানোর জন্য আপনাদেরকে, যে এরকম করে ভেজেও আপনারা কিন্তু খেতে পারেন, এইটাও কিন্তু ভালো লাগবে, বেশি কড়কড়ে নাও করতে পারেন। তো এরকম করে ভেজে সবগুলো তোলা হয়ে গেল। দেখুন এরকম একবার ট্রাই করে দেখতে পারেন, যদি বাড়িতে তাল অসময়ে ফুলুরি খেতে দেখবেন দারুণ লাগে। তালের সময় তো সবাই ফুলুরি বানিয়ে খায়, কিন্তু অসময়ে একটা ফুলুরি তার টেস্টটাই আলাদা হয়ে যায়। যখন তাল থাকবে তখন থালায় করে তালটা পাল্পটা বার করে শুকিয়ে রাখবেন, তাহলে যখন খুশি মন যাবে তখন আপনি কিন্তু এইভাবে ফুলুরি বানিয়ে খেতে পারবেন। তো তালের ফুলুরি, আর যারা বাইরে থাকে তারা এরকম শুকনো করে নিয়ে যেয়ে তারা যখন খুশি ফুলুরি বানিয়ে খেতে পারবে। তো দেখুন এরকম এক বাটি হয়ে গেছে আমার, এক বাটি চালের গুঁড়িতে এরকম এক জামবাটির মতন ফুলুরি হয়েছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অসময়ে ফুলুরি এরকম বানিয়ে খেতে থাকুন।